আপনার সাথেও কি এমন হয়? রাতে ঘুমোতে যাওয়ার সময় হঠাৎ করে কারো কথা মনে পড়ে যায়, তারপর আপনি ভাবতে থাকেন, সে কি আপনাকে কখনো মনে করে? আবার কখনো কোনো কারণ ছাড়াই কারো মুখ আপনার মাথায় ভেসে ওঠে। আপনি ভাবেন ভুলে যাব, কিন্তু ভুলতে পারেন না। দেখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মনোবিজ্ঞান বলে, যাকে আপনি ভুলতে পারেন না, সেও আপনাকে ভুলতে পারে না। আজ আমি আপনাদের জানাবো, এটা শুধু সিনেমার ডায়ালগ নয়, এটা বিজ্ঞান। তাই আপনি যদি কাউকে ভুলতে না পারেন, যদি আপনার হৃদয়ে এমন কেউ থাকে যার স্মৃতি আপনাকে ছেড়ে যেতে চায় না, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষে আমি এমন একটি কথা বলবো যা হয়তো আপনার পুরো চিন্তাভাবনাই বদলে দেবে। আর হ্যাঁ, আজ আমি যা বলতে যাচ্ছি সেটা শুনলে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমাদের মস্তিষ্ক এক অদ্ভুত কিন্তু খুব সুন্দর একটি যন্ত্র। যখন আমরা কাউকে বারবার মনে করি, তখন আমাদের মস্তিষ্ক সেই মানুষের সঙ্গে জড়িত প্রতিটা ছোট ছোট বিষয় জমা করে রাখে। তার কণ্ঠস্বর, তার হাসি, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো, তার কথা, তার আচরণ, এমনকি তার নীরবতাও। এই সব কিছু এত গভীরভাবে আমাদের মনে বসে যায় যে চাইলেও আমরা ভুলতে পারি না। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষকে আমরা খুব সহজেই ভুলে যাই, কিন্তু কিছু মানুষ আমাদের স্মৃতিতে চিরকালের জন্য থেকে যায়? কেন? কারণ যখন আমরা কারো সঙ্গে গভীর আবেগত বন্ধনে জড়াই, তখন আমাদের মস্তিষ্ক তাকে একটি বিশেষ জায়গা দেয়। সেই জায়গাটা এতটাই বিশেষ যে সময় চলে গেলেও স্মৃতিগুলো একই রকম থাকে। কিন্তু প্রশ্ন হল, সে কি আপনাকে একইভাবে মনে করে? সে কি রাতের বেলা আপনার কথা ভাবে? সে কি আপনাকে ভুলতে চেয়েও ভুলতে পারে না? মনোবিজ্ঞানে একটি তত্ত্ব আছে যার নাম রেসিপ্রোকাল মেমারি থিওরি। এই তত্ত্ব অনুযায়ী যখন দুজন মানুষের মধ্যে গভীর আবেগত সম্পর্ক তৈরি হয়, তখন তাদের মস্তিষ্কে একে অপরের স্মৃতি প্রায় একইভাবে সংরক্ষিত হয়। অর্থাৎ আপনি যদি কাউকে সত্যিকারের মন থেকে মনে করেন, তাহলে সেও আপনাকে মনে করে, কারণ এই অনুভূতি একতরফা হয় না। ভাবুন, আপনি যখন কারো সঙ্গে সময় কাটান, সেই মুহূর্তগুলো শুধু আপনার জন্যই বিশেষ নয়, তার জন্যেও ততটাই বিশেষ। যে হাসি আপনাকে মনে পড়ে, সেও সেই হাসি মনে করে। যে কথা আপনার মনে আছে, তারও মনে আছে। যে নীরবতা আপনার হৃদয় ছুঁয়ে গেছে, তার হৃদয়ও ছুঁয়ে গেছে। এটা শুধু আমার কথা নয়, এটা বিজ্ঞান। যখন দুজন মানুষ আবেগতভাবে যুক্ত হয়, তখন তাদের মস্তিষ্কে নিউরাল প্যাটার্ন প্রায় একই রকম তৈরি হয়। অর্থাৎ আপনি যা অনুভব করেন, সেও প্রায় তাই অনুভব করে। এখন আপনি ভাবছেন, যদি সে আমাকে মনে করে, তাহলে যোগাযোগ করছে না কেন, মেসেজ দিচ্ছে না কেন, দেখা করতে আসছে না কেন? এর উত্তর আমি একটু পরেই দেব, কিন্তু তার আগে কমেন্টে লিখুন, আমিও কাউকে ভুলতে পারছি না। আর ভিডিওটা লাইক করুন, কারণ সামনে যা বলবো সেটা হয়তো আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, শেষ পর্যন্ত শুনলে আপনি নিজেই বুঝে যাবেন কেন সেই মানুষটা আপনার জীবন থেকে পুরোপুরি যায়নি, শুধু দূরে সরে গেছে।
এখন আসি, এই স্মৃতিগুলো এত শক্তিশালী কেন হয়? যখন আমরা কারো সঙ্গে আবেগতভাবে যুক্ত হই, তখন আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামের একটি হরমোন নিঃসৃত হয়। একে ভালোবাসার হরমোনও বলা হয়। এই হরমোন শুধু আমাদের সেই মানুষের কাছে টানে না, তার সঙ্গে জড়িত স্মৃতিগুলো স্থায়ী করে তোলে। আর সবচেয়ে মজার বিষয়, যখন সেই মানুষটাও আপনার সঙ্গে সময় কাটায়, তখন তার মস্তিষ্কেও একই হরমোন নিঃসৃত হয়। মানে এই সংযোগ দুজনের জন্যেই সমান। এছাড়াও ডোপামিন নামে আরেকটি হরমোন নিঃসৃত হয়, যা আমাদের আনন্দ দেয়। আপনি যখন কাউকে মনে করেন, তখন আপনার মস্তিষ্ক সেই সুখের মুহূর্তগুলো আবার অনুভব করে। ঠিক তেমনই সে যখন আপনাকে মনে করে, সেও সেই আনন্দ অনুভব করে। একটি গবেষণায় দেখা গেছে, যখন দুজন মানুষ একে অপরকে গভীরভাবে চেনে এবং তাদের মধ্যে আবেগত বন্ধন থাকে, তখন তাদের মস্তিষ্কে একে অপরের স্মৃতি প্রায় 87% একই প্যাটার্নে সংরক্ষিত হয়। মানে আপনি যা অনুভব করেন, সেও প্রায় তাই অনুভব করে। পার্থক্য শুধু এতটাই, কেউ প্রকাশ করে, কেউ করে না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যদি সে আপনাকে মনে করে, তাহলে কথা বলে না কেন? এর পেছনে কয়েকটি কারণ থাকে। প্রথমত অহংকার। দুজনেই ভাবে, সে আগে কেন যোগাযোগ করবে না, আমি কেন করব? দ্বিতীয়ত ভয়, যদি যোগাযোগ করি আর সে উত্তর না দেয়, যদি বলে আমার আর কিছু যায় আসে না। তৃতীয়ত পরিস্থিতি, দূরত্ব, নতুন সম্পর্ক, দায়িত্ব, সবকিছু মানুষকে চুপ করিয়ে দেয়। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আত্মসম্মান। অনেকে ভাবে, যদি সে চাইত সে নিজেই আসত। কিন্তু একটা কথা খুব ভালো করে বুঝে নিন, নীরবতার মানে ভুলে যাওয়া নয়। অনেক সময় মানুষ চুপ থাকে, কিন্তু হৃদয়ে আপনিই থাকেন। অনেক সময় সেও রাতের বেলা আপনাকে মনে করে ঘুমোতে পারে না। পুরনো ছবি দেখে, পুরনো মেসেজ পড়ে, পুরনো মুহূর্তগুলো মনে করে। মনোবিজ্ঞান বলে, যখন কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে বা গুরুত্ব দেয়, সে তাকে ভুলতে পারে না। সময় যাই হোক, দূরত্ব যাই হোক, স্মৃতি বেঁচে থাকে। এটা শুধু প্রেমের সম্পর্ক নয়, পুরনো বন্ধু, শিক্ষক, পরিবারের মানুষ, যার সঙ্গে হৃদয়ের সম্পর্ক তৈরি হয়েছে, সে কখনো পুরোপুরি ভুলে যায় না। আর একটা কথা, আপনি কাউকে খুব গভীরভাবে মনে করলে আপনার অনুভূতির শক্তি তার কাছে পৌঁছায়। এটা কাকতলীয় নয়, এটা মিরর নিউরন এবং এনার্জি কানেকশনের ফল। শেষ কথা একটাই, আপনি যদি কাউকে ভুলতে না পারেন, তার মানে আপনার সঙ্গে কিছু ভুল হচ্ছে না। আপনি একা নন, আর যাকে আপনি মনে করছেন সেও আপনাকে মনে করছে। বলুক বা না বলুক, দেখাক বা না দেখাক, অনুভব সে করছেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে শুধু লিখুন ওই একজন মানুষ, আর শেয়ার করুন, কারণ হয়তো আপনার মতো আর কেউ আজ এই কথাগুলো শোনার অপেক্ষায় আছে। ধন্যবাদ।